আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ পূরণ করব, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো। তো আমি ফার্স্টে একটা বাইক আনি, কারণ আমার সাবস্ক্রাইবারের একজন আমাকে বলছে ভাই এই চ্যালেঞ্জে আপনি বাইক দিয়ে পূরণ করবেন, তাই আমি বাইক আনছি। বাইকে আমি কালো কালার করব, কারণ এই বাইকটাকে কালো কালার অস্থির লাগে। তারপরে আমি বাইকের মধ্যে উঠে বাইকটাকে স্টার্ট করে দিলাম আমার চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। গাইজ আপনারা কি জানেন আমি মাটি থেকে প্রায় কয়শো ফুট উপরে আছি? না জানলে আমিই বলে দিচ্ছি, আমি মাটি থেকে প্রায় 1000 কিলোমিটার উপরে আছি। তাই দেখেন গাইজ কি নিচে কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু গাইজ আমার একটা ভুলের কারণে আমি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারিনি। তাতে কি হয়েছে, আমি আবার এটার চেষ্টা করব। গাইজ আমি আবার আগের জায়গায় চলে আসছি, কারণ আবার এই চ্যালেঞ্জটা আমি পূরণ করব। তাই আগে আমার বাইকটাকে কালার করে নিই, তারপরে বাইকের মধ্যে উঠে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করব। আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে করতে তোমাদের কাছে একটা প্রশ্ন করি, তোমরা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইজ আমি অনেক কষ্টের পর এই চ্যালেঞ্জটা পূরণ করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।